উপরে ক্রিসপি, ভিতরে নরম রসালো এই খাবারটি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটা এতটাই মজা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ক্ষীরের পুর ভরা পাউরুটির টোস্ট, এই রেসিপিটি বানানোর জন্য এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের বাদামি অংশগুলো আমি কেটে নিব। যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। এভাবে আমি পাউরুটির সব সাইডের বাদামি অংশগুলো কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এই বাদামি অংশগুলো রেখেও দিতে পারেন, কারণ এগুলো তো আর দেখা যাবে না। আমি কেটে নিচ্ছি এই জন্য যে ভিডিওতে যদি একটু বেঁকাতারা দেখা যায় তাহলে দেখতে ভালো লাগবে না, শুধু দেখার সৌন্দর্যের জন্য। পাউরুটির মাঝ বরাবর কেটে নিলাম, এতে করে দেখতেও ভালো লাগবে, আর বেশি বড় হলে দেখতে ভালো লাগবে না। এইভাবে আমি সবগুলো কেটে নিব। এখন আমি ক্ষীর বানাবো, তাই ক্ষীরের জন্য প্রথমে এখানে দিয়ে দিলাম ঘি। সামান্য পরিমাণ পোলার চাল গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে কিছু অংশ দিয়ে দিব। দিয়ে এভাবে ঘিয়ের সাথে আমি ভালো করে মিশিয়ে ভেজে নিব। তাই এভাবে লাড়তে লাড়তে দেখা যায় সুন্দর একটা কালার আসবে আর ভাজা ভাজা একটা ঘ্রাণ আসবে। তখন দিয়ে দিব আমি লিকুইড দুধ। তা ভাজাটা হয়ে গেছে, এখন আমি লিকুইড দুধ দিয়ে দিব। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। ভাজা চাউলের গুঁড়োর সাথে দুধের ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই এভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতন চিনি। চিনিটা যে যেরকম খায় সেই পরিমাণে, আমি এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে বেশ মজাই হয়। এখন অনবরত লাড়বো যাতে করে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রেখে। তা আস্তে আস্তে ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে আসছে। ক্ষীর রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পরে আরও ঘনত্বটা বেড়ে যাবে। এখানে আমি একটা ডিম ভেঙে দিব। তা একটা ডিমে আমি দেখি দুইটা কুসুম, আর এভাবে আমি একটা ডিমে কখনো দুইটা কুসুম দেখি নাই, এই প্রথম এই ডিমটাতে দুইটা কুসুম বের হয়েছে। তাই ডিমটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লিকুইড দুধ। দুধ আর ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি এক সাইড করে রেখে দিলাম। এখন যে পাউরুটিটা আমি কেটে রেখেছিলাম সেই পাউরুটির মাঝ বরাবর আমি ক্ষীরটাকে দিয়ে দিব এভাবে। তাই ক্ষীরের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি।
এভাবে সব পাউরুটির মাঝখানে আমি ক্ষীরটাকে এভাবে বসিয়ে দিব আর বসিয়ে আরেকটা দিয়ে আমি লাগিয়ে নিব এভাবে। এখন আমি দুধ আর ডিমের মিশ্রণে পাউরুটিটাকে ভালো করে চুবিয়ে নিব, দিয়ে দিব ব্রেড কামের উপরে। এখন হাত দিয়ে ভালো করে সব সাইডে ব্রেড কামগুলো লাগিয়ে নিব। তাইভাবে আমি সব পাউরুটিতেই ব্রেড কাম লাগিয়ে নিয়েছি। তা ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে আমি পাউরুটিগুলো তেলে ছেড়ে দিব। যখন এক সাইড ভাজা হবে তখন উল্টিয়ে দিব এভাবে। তা এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভাজার জন্য। আর এই রেসিপিটি একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাদের কাছে এই খাবারটা খেতে বেশ মজাই হবে। পাউরুটির ভিতরে যদি ক্ষীর থাকে তাহলে খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর এটা উপর থেকে অনেক ক্রিসপি, ভিতরে একদম নরম আর মিষ্টি, খুবই ভালো লাগে খাবারটা। আমার এই রেসিপির যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এই খাবারটা বাচ্চাদের স্কুলের টিফিন বা বিকেলের নাস্তায়ও দেওয়া যেতে পারে। আর অতিথি আপ্যায়নে এভাবে বানিয়ে দিলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর খুবই সহজ একটা রেসিপি। পাউরুটির মাঝে ক্ষীর দিয়ে এভাবে বানিয়ে যে কাউকে চমক লাগিয়ে দেওয়া যেতে পারে। আমার এই রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।